করোনার মতো এটাও গুরুত্ব দেওয়া উচিত, মাস্ক পরা উচিত, দূরত্ব বজায় রাখা উচিত। ব্যাঙ্গালোর ধরা পড়ছে, আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়বে, যাতে সচেতন হয় মানুষ।
করোনার করোনার সময় যেভাবে আমাদের দেশের মানুষ বা আমরা যেভাবে মানে কষ্ট ভোগ করেছি, সেই যে সেইটার থেকে যেন আমরা মুক্তি পাই। আমরা আগের থেকে যদি সচেতন হই তো অবশ্যই আমরা সেইভাবে আর মানে অসুবিধায় পড়ব না।
যে ভাইরাসটা নিয়ে আমরা এখন আবার পুনরায় আতঙ্কিত হলাম, এবং আমি বলবো যে এটার ব্যাপারে একটুকু যদি আমাদের স্বাস্থ্য দপ্তর বা আমাদের কেন্দ্র সরকারের স্বাস্থ্য দপ্তর, বেঙ্গলের স্বাস্থ্য দপ্তর যদি গুরুতর এটাকে নিয়ে কোনো একটা ব্যবস্থা করেন, তাহলে আমরা খুবই উপকৃত হব।
চীনের পাশাপাশি ভারতবর্ষে মিলেছে হিউম্যান মেটা নিউমো ভাইরাসে আক্রান্ত রোগী। মূলত শিশুদের শরীরে এই রোগের সংক্রমণ ঘটলেও এ নিয়ে সাধারণ মানুষের আতঙ্ক পিছু ছাড়ছে না। সাধারণ মানুষের আবেদন যে শুরু থেকেই এই রোগের বিষয়ে সচেতন হোক সরকার, যে কোনোভাবেই করোনার মতো যেন ছড়িয়ে পড়তে না পারে এই রোগ। পাশাপাশি সাধারণ মানুষের দাবি যে সরকারি নির্দেশাবলী মেনে অবশ্যই তারা যেন মাস্ক অথবা স্যানিটাইজারের ব্যবহার করেন। আগামী দিনে যেন কোনোভাবেই এই রোগকে কেন্দ্র করে লকডাউনের মতো পরিস্থিতি না তৈরি হয়।
সম্প্রতি চীনের বিভিন্ন প্রদেশে একটি ভাইরাস আর জন্ম নিয়েছে, বহু আক্রান্ত হচ্ছে। সম্প্রতি আমাদের ভারতবর্ষ সেই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গেছে। বিষয়টি নিয়ে কতটা আতঙ্কিত আপনারা?
দেখুন, এখন পুরাটাই আতঙ্কিত। শুনেছি যে হয়েছে একজনের, তা আমরা চাই যাতে সুষ্ঠু মোকাবিলা হয় এবং স্বাস্থ্য দপ্তর সজাগ থাকে।
হুম মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মানুষরা সকলেই যেন মাস্ক পরে এবং দূরত্ব বজায় রাখে, যে সমস্ত নিয়ম আগামী দিনে আমরা গত দিনে দেখেছি সেই সমস্ত বিষয়ে যেন সকলেই সজাগ থাকে, এইটাই বলবো।
Thank you sir. আপনার নাম?
আমার নাম মজফ্ফর হোসেন।
হুম, দেখা যাচ্ছে ভারতও সম্প্রতি এক শিশু শরীরে পাওয়া গেছে, কতটা আতঙ্কিত আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত।
কি করণীয় দরকার এখন?
যা সব নিয়ম আছে, সরকারি নিয়ম করা উচিত, মাস্ক পরা উচিত, আচরণবিধি মানা উচিত, দূরত্ব বজায় রাখা উচিত, হাত ধোয়া উচিত।
করোনার সময় কি অবস্থা দেখেছিলেন?
এইরকমই দেখেছিলাম, দূরত্ব বজায় রাখা, হাত ধোয়া, স্যানিটাইজ ব্যবহার করা, মাস্ক পরা।
এই ভাইরাসকে নিয়ে আতঙ্কিত?
হুম।
কী নাম আপনার?
তারকেশ্বর মুখার্জি।
চীনে একটি ভাইরাস, হিউম্যান নিউমো মেটা ভাইরাস, যে ভাইরাস, সেই ভাইরাসের কিন্তু সংক্রমণ ভারতও ইতিমধ্যে ধরা পড়েছে। এটা নিয়ে কতটা শঙ্কিত এবং কি বলবেন মানুষকে?
এটাই বলবো যে এটাই চাই,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের কাছে কি আশা করছেন?
করোনার যাতে পরিস্থিতিটা না ছড়ায়, সবাই যেমন সচেতন হয়।
মানে তারা খুব প্রস্তুত, প্রস্তুতি নিতে হবে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
কি শুনেছেন এখনো পর্যন্ত?
চীনে শুনেছি, তারপরে ইদানিং শুনলাম ব্যাঙ্গালোরেও এটা ধরা পড়েছে। হুম, এটাই।
আপনার নাম?
আমার নাম সৌরভ ব্যানার্জি।
আবার সৃষ্টি হচ্ছে চীনের বিভিন্ন প্রদেশে, সম্প্রতি আমাদের দেশে আক্রান্ত, বিষয়টি নিয়ে কতটা উদ্বিগ্ন, চিন্তিত?
হ্যাঁ, এ বিষয়ে আজকে অবশ্যই একটা চিন্তিত অবশ্যই দেশের মানুষ। তারপরে ব্যাঙ্গালোরে একটা শিশুর দেহে পাওয়া গিয়েছে, তো আমরা এটাই বলবো স্বাস্থ্য দপ্তরকে যে যেন এটার জন্য একটু সেরকম সচেতন হয়। মানুষকেও আমার মানুষকেও বলবো যেন সচেতন হয়, মাস্ক পরে, এবং যে আছে স্বাস্থ্য দপ্তরকে বলবো এটার জন্য যেন একটা ব্যবস্থা নেই। এটাই আমার যে আছে অনুরোধ।
করোনার সময়টা কী পরিস্থিতি ছিল? আপনার নাম?
আমার নাম নুরুল হুদা আনসারি।
কাছে একটি শিশু আক্রান্ত হয়েছে, বিষয়টা নিয়ে আপনারা বেঙ্গলের মানুষ, পুরুলিয়ার মানুষ কতটা আতঙ্কিত?
দেখুন, এটাতে আতঙ্কিত আমরা আছি, কারণ বিগত কয়েক বছর আগে করোনা মহামারীর মতো একটা ভাইরাস এসেছিল, তাতে অনেক আমাদের পূর্বপুরুষকে বা আমাদের মানুষ জাতিকে হারিয়েছি, তাতে আমরা খুবই দুঃখিত। কিন্তু এই যে আরেকটা চীনে প্রায় আমরা টিভিতে, পেপারে, খবরে পড়ছি বা দেখছি যে চীনে একটা বড় ভাইরাস বেরিয়েছে।
পাশাপাশি মানুষকে কী বলছেন?
পাশাপাশি মানুষকে আমরা একটাই বলবো যে এটাকে নিয়ে একটু সবাই আলোড়ন সৃষ্টি করো, এটাকে নিয়ে একটু সবাই সচেতন থাকুন, যাতে এটা দীর্ঘায়ু না হয়, আমাদের কোনো প্রাণ না যায়। তাতে আমরা এটাতেই আশা করছি আপনাদের এই রিপোর্টারের দ্বারা, যাতে এটা
মাস্ক মানে কিভাবে মানুষ থাকবে এখন থেকে?
মানুষ দেখুন সতর্কের মধ্যে থাকতে হবে, যা আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে সাজেশন দিচ্ছে সেগুলো মানতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে এবং হাঁচি কাশি থেকে বলছে নাকি এটা হচ্ছে, তাতে আমাদেরকে সেই দূরত্ব বজায় থাকতে হবে এবং এটা যাতে আরও সরকারি তরফ থেকে আমাদের সচেতন করা হয় সেটা আপনাদের দ্বারা আমরা আশা করছি।
আপনার নাম?
আমার নাম ললিত কুমার মিশ্র।
এইচএমপিভি ভাইরাস ভারতে একজন আক্রান্ত পাওয়া গেছে, আতঙ্ক কি লাগছে?
আতঙ্ক পুরো লাগছে।
কি আতঙ্ক লাগছে? আবার কি লকডাউন হতে পারে এই আতঙ্কে ভুগছেন?
লকডাউন যেমন না হয়, যে করে হোক ভাইরাসকে আটকানোর চেষ্টা করতে হবে। আর আপনার ওই যে যাতে মানে মানুষের কোনো অসুবিধা না হয় গাড়ি চালাতে বা মাস্ক পরে চালায় কোনো অসুবিধা নেই। এইভাবে মানে প্রসেসিং করে চালাতে হবে, সব কিছু যেমন চলে।
কিন্তু লকডাউনটা হলে সমস্যা।
লকডাউন হলে খুবই সমস্যা, গরিব বড় সব মারা যাবে।
আপনার নাম?
দেবীদাস ভদ্র।